Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 6টা। সকালে ঘুম থেকে উঠে পড়েছি একটু তাড়াতাড়ি বলতে পারো। কালকে রাতে সারা রাত ধরে বৃষ্টি হয়েছে আর চারপাশে দেখতে পাচ্ছ কতটা জল জমে গেছে। জানি না কি হবে, প্রত্যেকটা দিন জানো তো প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টি হলে না আমার ভীষণ ভয় করে, কারণ একটানা এতদিন বৃষ্টি হলে চারপাশে এতটা জল জমে যায়, হাঁটাচলা করতেও কিন্তু ভীষণ অসুবিধা হয়। তবে কিছু করার নেই, ঠাকুরকে প্রণাম করে দিনটা শুরু করে দিয়েছি। যতই বৃষ্টি হোক আর বাদল হোক, আমাদের গৃহিণীদের কিন্তু কাজ করতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে এই যে ঘরের দরজা জানালাগুলো খুলে দিই প্রথমে, আর ঘরটাকে গুছিয়ে নিই। প্রত্যেক দিন রাতেবেলা ঘুমানোর আগে আমার ঘর দুয়ারগুলোকে ভালো করে গুছিয়ে নিই। তবে কালকে রাতে না শরীরে একদমই দিচ্ছিল না, মালের কাজ করতে করতে প্রায় 2:30 বেজে গেছে। কালকে বলেছিল আমাকে 2000 মাল ডেলিভারি দিতে হবে সকালবেলা, সেহেতু আমি রাত জেগে কাজ করেছি আর সকালবেলা 6টার সময় ঘুম থেকে ওঠা ভীষণই কষ্ট হয়ে যায়। তবে কিছু করার নেই, একটা গৃহিণী সংসারের জন্য প্রচুর পরিশ্রম করতে হয়। আর কি বলতো, ইচ্ছে শক্তিটা থাকার ভীষণই দরকার। তবে সকালবেলা নিজের মতন করে কাজগুলো করতে পারি, তার থেকে আলাদা শান্তি মনে হয় আর কিছুই নেই। বর বারণ করেছে এত সকালে উঠবে না, একটু ঘুমিয়ে থাকো। তবে সংসারের মায়াজালে এরকমভাবে আষ্টে পিষ্টে রয়েছি, কালকে রাতে তো সমস্ত কাজকর্মগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়ে গেছে, ভাবলাম না এখন গুছিয়ে নিই। তবে সকালবেলা ঘুম থেকে উঠে দেখি চারপাশে এত জল জমা হয়ে আছে, কি বলবো। তবে কিছু করার নেই, জল জমে থাকুক, বাইরে বৃষ্টি হোক বাদল হোক, আমাদের তো কাজ করতেই হবে। সে কারণে শরীরে দিচ্ছিল না, তারপরও কাজে লেগে পড়েছি।
আর এদিকে সকালে ঘুম থেকে উঠে মালগুলো আগে গুছিয়ে নিয়েছি, তারপরে এক এক করে বিছানাপত্রগুলোকে গুছিয়ে নিচ্ছি। রাতেবেলা আমি কোনো রকম এগুলোকে ঝাড়পাড় দিয়ে কোনো রকম গুছিয়েছি, বিশ্বাস করো ভালো করে গোছাতে পারিনি, চোখে ভীষণ পরিমাণে ঘুম। তার মধ্যে কালকে রাতে ছেলেও ঘুমাতে ঘুমাতে 12টা বেজে গেছে, বুঝতে পারো ও যদি জেগে থাকে তাহলে ঘরটরের অবস্থা একটু খারাপ হয়ে যায়। যাই হোক, এখন কিন্তু ঘরটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আমি না কতটা পারফেক্ট গৃহিণী আমি জানি না, তবে সংসারের জন্য দিনরাত আমি অনেকটা পরিশ্রম করি সেটা আমি কিন্তু বলি, কিন্তু ওই যে কাজকর্মগুলো কারোরই চোখে পড়ে না। আসলে মনে করে যে সংসারে থাকি, এই যে টুকিটাকি ঘর গোছানো, এই যে রান্নাবান্না, এটা তো সবাই করে, কিন্তু তার পেছনেও কিন্তু আমাদের অনেকটা পরিশ্রম করতে হয়। সবটা তোমাদের সাথে কখনোই শেয়ার করি না। আসলে কিছু কিছু কাজ আছে যেগুলো আমাদের পার্সোনাল, ব্যক্তিগত, সেগুলো কিন্তু আমি সোশ্যাল মিডিয়াতে আনতেও চাই না। তবে জানো তো, সংসারের কাজকর্ম কিন্তু আমি অনেকটা ভালোবাসার যত্ন দিয়ে করার চেষ্টা করি, আর গড় গোছাতে আমার কিন্তু বড্ড ভালো লাগে। তবে শত ব্যস্ততার মধ্যেও কিন্তু আমি কিন্তু ঠিক ওই যে কাজগুলো করে নিই। সকালে তো আমাদের প্রচুর কাজকর্ম থাকে, তবে কালকে রাত্রে দেখো ঘরটাকে ঝাড়টার দিইনি, মালের কাজকর্ম করেছি না, কোনো রকম ওই যে দিয়েছি। তবে দেখো এখন ঘরটাকে ভালো করে পরিষ্কার করেছি, অনেকগুলো নোংরাও বেরিয়েছে। যাই হোক, ওরা কিন্তু ওই ঘরে ঘুমাচ্ছিল, ভাবলাম চলো আমি আমার কাজগুলো করে নিই। আর এদিকে ঘরটা ভালো করে গোছানোর পর বারান্দাটাও ঝাড় দিয়েছি, তবে এদিকে ওরাও উঠে পড়েছে, ভাবলাম চলো এই যে বিছানাপত্রগুলো গুছিয়ে নিই। আমি প্রত্যেক দিন কিন্তু কাজকর্ম করি, কিন্তু বিছানাপত্র যদি না গোছানো থাকে না আমার ভালো লাগে না। ওরা ওঠার সাথে সাথে আমি কিন্তু বিছানাপত্রগুলো গুছিয়ে রাখি, তাহলে মনে হয় যে বেশ ভালো লাগে, ঘরদুয়ারগুলো দেখতেও না একদম পরিপাটি লাগে। তো আমি আমার মতন করে এই যে এখন গুছিয়ে নেব। ভাবলাম চলো এই যে খাটের সাইডগুলো না প্রচণ্ড ডিজাইন, আর ডিজাইনের জন্য প্রচুর ধুলো আটকে থাকে, এটাকে আমাকে প্রত্যেকটা দিন মুছতে হয়। মনে হয় যে আজকে মুছবো না, কিন্তু না মুছলেও ভালো লাগে না। যার যেটা আর যে কাজটা আমাকে করতে হয় সেটা তো আমাকে করতেই হবে, তাই না? তো দেখো এখন খাটটা ভালো করে মুছে নিয়েছি, আর বিছানাপত্র একদমই টান টান করে গুছিয়ে রাখবো। দেখবে আমরা সংসারে যতই কাজকর্ম করি না কেন, ঘরের ভিতরটা যদি সুন্দর থাকে তাহলে দেখতেও বেশ ভালো লাগে। আর সেম বাইরেটাও কিন্তু আমাদের একদমই পরিপাটি রাখতে হবে। তবে বৃষ্টির মধ্যে বাইরে তো কাজ করতে পারছি না, কিন্তু ঘরের ভিতরে আমাদের গৃহিণীদের প্রচুর কাজ থাকে।
ইচ্ছে শক্তি থাকলে না একটা গৃহিণী কিন্তু এই যে বৃষ্টির মধ্যেও কিন্তু অনেক কাজ করতে পারে। এই যে ঘরে টুকিটাকি অনেক কাজ আছে, রান্নাবান্না, তার সাথে অনেক কাজ আছে। একটা সংসারে থাকতে গেলে আমাদের প্রচুর কাজ আছে, সেগুলো তো আমাদের করতে হবে। আর আমি মনে করি রোজ দিনের কাজগুলো রোজ দিন যদি করে নিতে পারি, তাহলে দেখবে এই বৃষ্টির মধ্যেও কিন্তু ঘর দুয়ারগুলো একদমই পরিপাটি গোছানো থাকে। আমি এই বৃষ্টির মধ্যে কিন্তু ভিজে জামা কাপড় কখনোই ঘরে দিই না। প্রথমে বারান্দার মধ্যে ভালো করে শুকিয়ে নিই, তারপরে কিন্তু পাখার নিচে দিই। আর ভিজে জামা কাপড়গুলো ঘরে দিলে ঘরটা স্যাঁতস্যাঁতে হয়ে যায়, সাথে ভিজে গন্ধ করে। তার থেকে আমি মনে করি বাইরে একটু ছড়িয়ে দিলে হাওয়া বাতাসে অনেকটাই শুকিয়ে যায়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি আমার পছন্দের জায়গাটা ভালো করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি। আর ভাবলাম চলো কালকে ছেলের একটা ছোট কাঁথা বের করেছিলাম, সেটাও কিন্তু গুছিয়ে জায়গাতেই রেখে দিয়েছি। আমি না গুছিয়ে কাজ করতে সবসময় ভালোবাসি। আমার একটু জিনিসপত্র এদিক সেদিক ছড়ানো ছিটানো থাকলে না ভালো লাগে না। আমি যে কখন সেটা গোছাবো শুধু আমি নিজেই জানি। তবে ওরা তো ঘুম থেকে উঠে পড়েছে, এখন যা পরিমাণে বাবার ছেলে দুষ্টুমি করবে কি বলবো। তবে এদিকে আমার মতন করে কাজগুলো করছি। সকালে না ছেলেকে নিয়ে আমার বেশি একটা তাড়াহুড়ো করতে হয় না, সবটা ওর বাবাই করে দেয়, তাতে আমার কাজগুলো বেশ আমি আরামেই করতে পারি। আর এদিকে ঘরটাকে ভালো করে ক্লিন করে গুছিয়ে নিয়েছি। এখন ভাবলাম ঝাড়টা দিয়ে দেব। তবে দেখবে ঘর দুয়ার যেরকমই হোক না কেন গুছিয়ে পরিপাটি করে রাখলে না দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আমি চেষ্টা করি শত ব্যস্ততার মধ্যেও কিন্তু আমার ছোট্ট ছোট্ট ঘরগুলোকে ভালো করে গুছিয়ে রাখতে। তবে মন থেকে একটা আলাদা শান্তিও পাওয়া যায়। তবে এই যে ঘর দুয়ারগুলোকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সমস্তটা বারান্দার মধ্যে জড়ো করে রেখে দিয়েছি। বাইরে এখন বৃষ্টি পড়ছে না, তবে ওয়েদারটা ভীষণই খারাপ, যখন তখন বৃষ্টি আসবে। ভাবলাম কিছু কাচা ধোয়ারও আছে, কাচবো কি না ভাবছি, কারণ এ বর্ষাকালে কিছু কাচা ধোয়া করলে না না শুকালে ভীষণ অসুবিধা হয়। সেহেতু দেখি কাচা ধোয়া যদি কাচি তো কেচে দেবো সকাল সকাল, তাহলে না শুকিয়ে যাবে। আর এদিকে আমি কি বলতো ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে দিয়েছি। আর সকালবেলা ছেলে ঘুম থেকে উঠে ওর বাবা ওকে কিন্তু ফ্রেশ করিয়ে দিয়েছে, আর প্রত্যেক দিনের মতন ওকে জল বিস্কিটটা খাইয়ে দিয়েছে। আর এদিকে আমি ব্রাশও করে নিয়েছি, আর ভাবলাম চলো নিজেও ফ্রেশ হয়ে চলে আসি। তবে সকাল সকাল চানটা করে নিয়েছি। ভাবলাম এই যে বৃষ্টি বাদলে জামা কাপড় শুকাতে ভীষণই অসুবিধা হয়, তবে একবারে চানটা করে ঠাকুর পুজোটাও দিয়ে দেব। এমনিতেই প্রত্যেকটা দিন আমি তো সকালবেলা গোপালের সেবাটা দিই, তবে আজকে ভাবলাম না একবারে পুজো টুজো সমস্তটা কিছু কমপ্লিট করে নেব, সব ঠাকুরকে পুজো দিয়ে দেবো আর কি। তো তার আগে দেখো জামা কাপড় কিছুই আমি কাচিনি, কালকের বাসি কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো কিন্তু কেচে দিয়েছি। আর এদিকে দেখো গোপাল সোনাকে সকাল সকাল চান টান করে ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি, আর এখন কিন্তু পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। তবে সকাল সকাল পুজোটা হয়ে গেলে কি বলতো কাজ করতে বেশ ভালো লাগে যে সকালের পুজোটা হয়ে গেছে, আমি অন্য কাজগুলো কিন্তু মন দিয়ে করতে পারি। সকালে ঠাকুর পুজো, চান, ঘর পরিষ্কার সমস্ত কিছু যদি তাড়াতাড়ি হয়ে যায় আর রান্নাঘরে ঢুকে পড়লে রান্নাগুলো কিন্তু তাড়াতাড়ি করেও নেওয়া যায়। আর এদিকে আমার ঠাকুর পুজোটা হয়ে গেছে। ঠাকুর পুজো হয়ে যাবার পর ওই যে পুরো বাড়িটার মধ্যে একটু ধুনুটা দিয়ে দিই, তারপরে কিন্তু আমি রান্নাঘরে ঢুকি। তার আগে ভাবলাম চলো মাথাটা একটু আঁচড়ে নিই, কারণ রান্নাঘরে ঢুকে পড়লে না আর বেরোনো হবে না। কারণ ওই যে নিচে যদি পরিপাটি থাকি তাহলে দেখবে কাজকর্ম করতেও না বেশ ভালো লাগে। আর সকাল সকাল চান টান করে নেওয়ার পর একটু মাথাটা যদি না আঁচড়াই না ভালো লাগে না। তবে এই সমস্ত কাজগুলো একটু আগে আগে করে নেওয়ার চেষ্টা করি, একবার রান্নাঘরে ঢুকে পড়লে না আর বেরোতে পারি না। যাই হোক, এদিকে সিঁদুরটা দিয়ে দিয়েছি আর রান্নাঘরে চলে এসেছি। আর বরকে বলেছি আটাটা একটু মেখে দাও, তবে আজকে বর আটাটা মেখেছে, তবে কি বলতো নুন দিতেই ভুলে গেছে। যাই হোক, আমি একটু নুন দিয়ে দিয়েছি। তবে আমি না বলে বলে সমস্ত কাজগুলো ওকে করাতে হয়, ও না কিছুই করতে পারে না। তবে চেষ্টা করি দুজনের সংসারে একটু মিলেমিশে সমস্ত কাজগুলো করতে, তাহলে আমার বেশ সুবিধা হয়। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, আরেকদিকে রুটি করে নিচ্ছি। যেহেতু আমাদের দুজনের সংসার বেশি রুটি করতে হয় না, ওই যে 5-6টা রুটি করি ছেলে আর আমার জন্য আর বরের জন্য। আর এদিকে ঝটাপট করে রুটিগুলো বেলে নিচ্ছি। আর এদিকে দেখো আমি কিন্তু রুটিগুলো করেও নিচ্ছিলাম। আমার না এভাবে করতে ভীষণই সুবিধা হয়, আর আমার মতন করে এই যে আমি কিন্তু করেও নিয়েছি। এদিকে চা বানিয়ে নিয়েছি, আবার এদিকে রুটি করে নিয়েছি। ছেলের জন্য আলাদা করে এই যে একটু ঘি দিয়ে ভেজে নিয়েছি। তবে ওকে সবসময় ঘি দিয়ে করে খাওয়াই, তাহলে ও খায়, না হলে এমনিতেই খেতে চায় না। আর আমাদের সকালের টিফিনটা খাওয়া হয়ে গেছিলো প্রায় 7:45টার সময়। তো ভাবলাম চলো, হাতে একটু সময় ছিল, বর আর আমি দুজনে মিলে এই যে মালের কাজটা কমপ্লিট করেছিলাম। 1000 মাল আজকে দিতে বলেছিল, তবে আমি কিন্তু আরও বেশি করে নিয়েছি। আর এদিকে কিন্তু ওখানে প্রায় 250-300-র মতন করেছি। তারপরে এদিকে রান্না করতে চলে এসেছিলাম। আসলে হাতে একটু সময় ছিল, আর দুজনে যদি মিলে যদি একটু কাজটা করি না তাহলে অনেকটাই সুবিধা হয়। তবে যাই হোক, এদিকে আমি কিন্তু ডাল সেদ্ধ করেছি। আর যেহেতু আজকে ডিম আলু রান্না করব, ডিম আলুটাও কিন্তু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেজন্য আমার রান্না করতে অনেকটাই সুবিধা হয়ে গেছে। আর এই যে আমার ডিম আলু কিন্তু আজকে রান্না করতে না ভীষণই অসুবিধা হয়েছিল, ডিমগুলো জানি কীরকম ফেটে ফেটে গেছিলো আর কি। প্রেশার কুকারের মধ্যে দিয়েছিলাম, তবে একটু নুন দিয়ে দিলে না একদমই ডিমগুলো ফাটে না। তবে আজকে ফেটে টেটে সব বেরিয়ে গেছে। তবে যাই হোক, আমাদের মোটামুটি হয়ে যাবে। রান্নাবান্না হয়ে গেছে, এখন রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব। তবে বাইরে কিন্তু আকাশটা এখন ঝলমলে আছে, তবে বৃষ্টি নেই। ঠাকুরকে বলছি আর বৃষ্টি দিও না, কারণ বৃষ্টি দিলে না পুরো বন্যা হয়ে যাবে।
আর এখন রান্নাঘরের প্রত্যেকটা জায়গা ভালো করে ক্লিন করে নিচ্ছি, প্রত্যেক দিনের মতো যেভাবে রান্নাঘর পরিষ্কার করি। থালা বাসন সমস্তটা মেজে টেজে বাইরে জল ঝরতে রেখে দিয়েছি। এখনও ছেলেকে চান করাইনি, তবে আমার এদিকে অনেকটা কাজ এগিয়ে গেছে। আমি কিন্তু ঘরগুলোকেও ভালো করে মুছে নিয়েছি। সকালবেলা ঠাকুরের জায়গাটা মুছে আমি পুজো দিয়ে দিয়েছিলাম। আর এখন এই যে এখন পুরো বাড়িটাকে, ঘরগুলোকে ভালো করে মুছে নিয়েছি। আমি এরকম মাঝে মধ্যে করি, সকালবেলা যদি টাইম না পাই বা একটু দেরি হয়ে যায় তখন কিন্তু সকালে আর ঘর মুছি না, যখন রান্নাবান্না শেষ করি তখনই কিন্তু ঘরটা মুছে নিই। যাই হোক, এদিকে ছেলেকে চান করিয়ে নিয়ে চলে এসেছি। আর ভাবলাম চলো সকালে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম বাইরে, বেশ সুন্দর অনেক আগে শুকিয়ে গেছে। এখন বাইরে টেপ টেপ করে বৃষ্টি পড়ছে, এগুলো নিয়ে এসে চেয়ারের মধ্যে জড়ো করে রেখে দিয়েছি। আর এখন ছেলেকে খাওয়াবো, তারপরে নিজে খাবো। আর এদিকে ছেলে আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, ছেলেকে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। আর হঠাৎ করে মনে পড়লো ঘরের ভিতরে আমড়া রয়েছে। আজকে বেশ 5-6 দিন হয়ে গেছে আমড়াগুলো নিয়ে আসা হয়েছিল, আরও অনেকগুলো আছে, কিন্তু খাওয়ার কথা একদমই ভুলে গেছি। ভাবলাম ভিডিওর কাজ করছি, হঠাৎ করে ভাবলাম একটু আমড়া খাবো। আগে না আমড়া খেতাম, ভীষণ ভালো লাগতো, তবে এখনও ভালো লাগে। তবে আমি না ওই যে ফুলের মতন করে কাটতে পারি না, আমি আমার মতন করে কেটে নিয়েছি, সাথে লঙ্কার গুঁড়োও নিয়ে নিয়েছি। তবে চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো।